সূরা কাফিরুনের একটি আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এই আয়াতি কারিমার মধ্যে কি ব্যাকরণগত কোনো ভুল আছে? নাহু এবং সরফ অনুযায়ী কোনো সমস্যা আছে? হ্যাঁ প্রিয় দর্শক, নাস্তিক আল্লামা জাস্টিস নামে ছদ্মনামে যে ব্যক্তিটি, সেই ব্যক্তি গতকালকে কিছু সংখ্যক জাহেলদের কাছে গিয়েছিল। সে নিজেও জাহেল, যাদের কাছে গিয়েছিল, যাদের কাছে প্রশ্ন করেছিল তারা নিজেরাও জাহেল। তো এই ছদ্মনামী ব্যক্তিটি প্রশ্ন করেছিল, আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন, সেই কোরআনের মধ্যে সূরা কাফিরুন একটি সূরা রয়েছে, সেই সূরার মধ্যে একটি আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, তোমরা যার ইবাদত করো না আমি তার ইবাদত করি, অথবা আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। এই যে যে আয়াতি কারিমাটা, এই আয়াতি কারিমার মধ্যে মা আবুদ কেন এসেছে? এখানে তো হওয়ার কথা ছিল মান আবুদ, কারণ মা এবং মান ইসমে মৌসুল, এর মধ্যে ব্যবহারবিদ নিয়ে কিছু মতপার্থক্যতা রয়েছে বা কিছু আলাদা বৈশিষ্ট্য রয়েছে। সাধারণত যারা আরবি ব্যাকরণ পড়েছেন তারা জানেন মান এটি রাবিল ওকুল, অর্থাৎ সচেতন এবং জীবিত প্রাণীর ক্ষেত্রে ইস্তেমাল বা ব্যবহার করা হয়, আর মা এটি গায়রে দাবিল উকুল, অসচেতন এবং মৃত জড় পদার্থ বস্তুর ক্ষেত্রে ইস্তেমাল বা ব্যবহার করা হয়। তো এই জাস্টিস নামে ব্যক্তিটি যখন আহলে কোরআন জাহেল অশিক্ষিত ব্যক্তিদেরকে প্রশ্ন করেছে, তখন তারা এলজামি কথাবার্তা বলতে শুরু করেছে। প্রশ্ন করেছে এক জাহেল, যাদেরকে করেছে তারাও জাহেল। প্রিয় দর্শক, আজকে তাদের বিষয়বস্তু নিয়েই একেবারে দালিলিক আলোচনা করব, দেখতে থাকুন। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে মাটা যে এসেছে, এই মায়ের মাধ্যমে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ইশারা বা ইঙ্গিত করা হয়েছে যে আমি যার ইবাদত করি? এখানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত উদ্দেশ্য, নাকি এই ইবাদতের কাইফিয়ত তরিকা উদ্দেশ্য? ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। চলুন ধাপে ধাপে দেখি। আয়াতের বাংলা অনুবাদ হচ্ছে, আর তোমরাও উপাসনা করছো না আমি যার উপাসনা করি। এখানে মা কেন এসেছে, মান কেন না? মা আরবি ভাষায় সাধারণত জড় পদার্থ, বস্তুত বা অচেতন বস্তুর জন্য ব্যবহৃত হয়। পক্ষান্তরে মান ব্যবহার হয় সচেতন বা জীবিত সত্তার জন্য, যেমন মানুষ, ফেরেশতা ইত্যাদি। তাহলে প্রশ্ন হলো, আল্লাহ তো জীবিত ও সচেতন সত্তা, তাহলে মা কেন? উত্তর, এখানে মা এসেছে মা আবুদ মানে আমি যার ইবাদত করি, এর মধ্যে আল্লাহর সত্তা নয়, বরং ইবাদতের ধরন বা পদ্ধতি বোঝানোর জন্য এসেছে। দুই নাম্বার, কাফিররা যেভাবে উপাসনা করে মূর্তির শিরক সহ, তা একরকম আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইবাদত করেন তা একদম ভিন্ন। তাই মা আবুদ বলতে বোঝানো হয়েছে যা আমি উপাসনা করি, অর্থাৎ উপাসনার ধরন, প্রকৃতি ও সত্তার প্রতি আকীদা। মান আবুদ হলে বোঝাতো আমি যার ইবাদত করি সেই সত্তা আল্লাহ। মা আবুদ বোঝায় আমি যেভাবে ইবাদত করি বা জানি ইবাদত করি, অর্থাৎ ইবাদতের বাস্তব রূপ। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো তোমাদের ইবাদতের ধরন এবং আমার ইবাদতের ধরন এক নয়। মা আবুদ, এই মাটা কেন আসছে? দাবিল উকুল নাকি গায়রে দাবিল উকুলের জন্য? আরবি ব্যাকরণ অনুযায়ী গায়রে দাবিল উকুলের জন্যই এসেছে, কারণ আল্লাহর হাবিবের ইবাদত আর কুফফার, বেঈমান, মুশরিকদের ইবাদতের তর্জ তরিকার মধ্যে একটা পার্থক্যতা বয়ান করা হয়েছে। মানে হচ্ছে তোমরা যেভাবে ইবাদত করো আমি সেভাবে ইবাদত করি না, আমি যেভাবে ইবাদত করি তোমরা সেভাবে ইবাদত করো না। তাহলে ইবাদতের ধরন পদ্ধতির দিকে মা ইসমে মৌসুলকে ফেরানো হয়েছে, আল্লাহ পাকের জাত ও সত্তার দিকে ফেরানো হয়নি। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবিল উকুল ঠিক আছেন, লেকিন এখানে আবুদ এই ইবাদতের ধরন পদ্ধতি এটি হচ্ছে গায়রে দাবিল উকুল। আর গায়রে দাবিল উকুলের ক্ষেত্রে মা ইসমে মৌসুলকে ইস্তেমাল বা ব্যবহার করা হয়, আর এখানে তাই করা হয়েছে। সুতরাং কোরআনে ভুল নেই, ভুল তোমাদের মেধা মস্তিষ্কে। হ্যাঁ প্রিয় দর্শক, পরক্ষণে আহলে কোরআন নামে বাস্তবিক পক্ষে নাস্তিকেরা এই আল্লামা জাস্টিস ব্যক্তিটির প্রশ্নের উত্তর দিতে না পেরে বিভিন্ন কথা কথন শুরু করে দেয় যে কোরআন এসেছে আগে, গ্রামার এসেছে পরে, আর গ্রামার পরে এসেছে বিদায় বিভিন্ন ধরনের ভুলভাল গ্রামারের মধ্যে করা হয়েছে। সুতরাং সে সকল ভুলভাল গ্রামার দিয়ে আমরা কোরআনকে জাস্টিফাই করতে যাব না। প্রিয় দর্শক, এই জাহেলুল আজহালদের দ্বিতীয় জবাবটা দেয়া যাক। চলুন দেখি কোরআন এসেছে আগে নাকি গ্রামার এসেছে আগে। আরবি গ্রামার, নাহু ও সরফ কোরআন নাজিলের পরে সংগঠিতভাবে গঠন ও লিপিবদ্ধ করা হয়েছে, কিন্তু এর মৌলিক রূপ ও ব্যবহার কোরআন নাজিলের আগেই আরবদের মুখের ভাষায় প্রচলিত ছিল। বিস্তারিত ব্যাখ্যা দেখুন। এক নম্বর, কোরআন যে ভাষায় নাজিল হয়েছে তা ফসি ও প্রাকৃতিক আরবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লিসানুন আরবিয়্যুম মুবিন, সুস্পষ্ট একটি ভাষা। এই ভাষা ছিল আরবদের দৈনন্দিন জীবনের অংশ। কবিতা, বাগধারা, বক্তৃতা ইত্যাদিতে ব্যবহৃত হতো। নাম্বার দুই, গ্রামার আনুষ্ঠানিকভাবে কবে তৈরি হয়? কুফা ও বসরা শহরে ইসলাম প্রচারের পর প্রায় প্রথম হিজরির শেষে বা দ্বিতীয় হিজরির শুরুতে যখন আরবরা ইসলাম গ্রহণ করতে শুরু করে তখন ভাষাগত ভুলগুলো ব্যাপক হতে থাকে। এই সমস্যা নিরসনে আবুল আসওয়াদ আদ-দুয়াইলি রহমতুল্লাহি আলাই, যার মৃত্যু আটষট্টি হিজরিতে, এর নেতৃত্বে আরবি গ্রামারের সংকলন শুরু হয়। নাম্বার তিন, কেন গ্রামার পরবর্তীতে তৈরি হলো? কোরআনের সঠিক পাঠ ও অর্থ রক্ষার জন্য, আরব মুসলিমদের জন্য ভাষা শেখার সুবিধার্থে, ভাষার শুদ্ধতা বজায় রাখতে।
সংক্ষেপে, আরবি ভাষা এর মৌলিক নিয়ম কোরআনের আগেই ছিল। আরবি ভাষা ও এর মৌলিক নিয়ম কোরআনের আগেই ছিল, কিন্তু আরবি গ্রামার নামে একটি শাস্ত্রীয় নিয়মতান্ত্রিক শাখা কোরআনের পরে গঠন করা হয়েছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা বুঝতে পারলাম যে আরবি গ্রামার আগেই এসেছে, তবে পুস্তিকা আকারে এবং নিয়ম শৃঙ্খলা আকারে পরবর্তীতে পুস্তিকা এসেছে, কিন্তু গ্রামার বা ভাষার ব্যাকরণ এই বিষয়বস্তুগুলো আরবের লোকেরা প্রাচীন যুগ থেকেই ইস্তেমাল বা ব্যবহার করে এসেছে। সেই ভাষার উপরেই কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। বিষয়টা এমন নয় কোরআন আগে অবতীর্ণ করেছে, পরবর্তীতে ভাষা এসেছে, এই বিষয়টি ভুল, আমি তা প্রমাণ করতে পেরেছি।
আল্লামা জাস্টিস সদ্যনামী যে জাহেলটি রয়েছে সে দাবি করতেছে যে আরবি ব্যাকরণ নাকি আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে লিপিবদ্ধ করা হয়েছে। চলুন দেখে আসি প্রকৃত বিষয় কি এবং এ সকল জাহেলরা কি বোঝাতে চায়।
না, আরবি গ্রামার আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে লেখা হয়নি। আরবি গ্রামারের বা আন্নাহবি আল আরবি এর মূলত প্রাচীন আরব ভাষাবিদগণ দ্বারা সংকলিত ও বিকশিত হয়েছে। যেমন আল্লামা সিবুয়াই আরবি গ্রামারের সবচেয়ে বিখ্যাত প্রাচীন পণ্ডিত, যিনি আল কিতাব নামক বিখ্যাত গ্রামার বইটি লিখেছেন। এছাড়াও অন্যান্য প্রাচীন গ্রামারবিদ যেমন আল মাজিনি, আল আখফাস, ইবনে জিন্নি প্রমুখ ব্যক্তিরা এ বিষয়ে অবদান রেখেছেন। আল আজহার বিশ্ববিদ্যালয় একটি প্রাচীন ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠিত হয় নয়শত সত্তর খ্রিস্টাব্দে, যেখানে আরবি ভাষা, ইসলামী শাস্ত্র, ফিকহ, হাদিস ইত্যাদি পড়ানো হয় এবং তারা আরবি ভাষা শিক্ষা ও গবেষণায় বিশেষ অবদান রাখে। তবে তারা আরবি গ্রামারের উদ্ভাবক নয়, বরং তারা প্রাচীন গ্রামারকে ভিত্তি করে শিক্ষাদান করে থাকে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি কোরআনে কারীমের মধ্যে আরবি ব্যাকরণগত কোনো ভুল নেই। যে সকল ব্যক্তিরা এ সকল বিষয় নিয়ে আলোচনা করছে তারা কখনোই মাদ্রাসা বা মসজিদের বারান্দা পর্যন্ত পা দেয়নি, যার ফলে খালি মস্তিষ্ক শয়তানের বাসা বলে একটা কথা আছে না, তাই তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে মুসলিম উম্মাকে সংশয়ে নিমজ্জিত করার চেষ্টা চালাচ্ছে। আর হ্যাঁ, মনে রাখবেন, আল্লামা জাস্টিস ইমরান বিন বশির, আবদুল্লাহ আল মাসুদ এরা যেই পথে চলছে সেই পথেই আহলে কোরআন নামে এই যে যে চ্যানেলের অ্যাডমিন একই পথে চলছে। সুতরাং এরা সকলেই বাস্তবিক পক্ষে নাস্তিক, ইসলাম বিদ্বেষী, মুসলিম উম্মাকে বিভাজন এবং সংশয়ের মধ্যে নিমজ্জিত করার একটি চেষ্টা ও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই বলছি, সচেতন থাকুন, সতর্ক থাকুন, এ সকল ব্যক্তিদের থেকে দূরে থাকুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।